আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। হ্যাকার সর্বদাই চেষ্টা করে কখন আপনার Facebook, TikTok, YouTube, WhatsApp, bKash, Nagad অ্যাকাউন্টগুলো খুব সহজে হ্যাক করতে পারে। আপনি যদি গুগল ক্রোমের ৩টি সেটিংস করে রাখেন তাহলে আপনার ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ এই অ্যাকাউন্টগুলো একেবারে নিরাপদ থাকবে। সো টিউটোরিয়ালটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য ফোনের Google Chrome অ্যাপসে আসতে হবে। আমি Google Chrome অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম পপ আপ উইন্ডোজ আসবে, সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে অপশন রয়েছে, গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে রয়েছে অফার টু সেভ পাসওয়ার্ড, এই অপশনটি অন অবস্থায় রয়েছে, এটাকে অফ করে দিতে হবে। এজন্য বলের মতো আইকনটা বাম প্রান্তে ছেড়ে দিলাম। এখন আরেকটি সেটিংস অটো সাইন ইন, এই অপশনটা অন অবস্থায় রয়েছে, এটাকেও অফ করে দিতে হবে। এজন্য বলের মতো আইকনটা বাম দিকে টেনে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে একবার কেটে বের হয়ে আসছি। আসার পর এরকম ইন্টারফেস চলে এসছে। এখন দেখুন পেমেন্ট মেথড নামে অপশন রয়েছে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের নিচে পেমেন্ট মেথড অপশন রয়েছে, পেমেন্ট মেথড অপশনে ক্লিক করে দিতে হবে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একেবারে উপরের দিকে save and fill payment methods option, এটা অন অবস্থায় রয়েছে, এটাকে অফ করে দিতে হবে। আমি save and fill payment methods অপশনটা অফ করে দিচ্ছি। এই তিনটি সেটিংস যদি করা থাকে তাহলে হ্যাকারের হাত থেকে আমাদের সোশ্যাল মিডিয়ার সকল অ্যাপস একেবারেই নিরাপদে থাকবে। আশা করি ট্রিক্সটি আপনাদের অনেক ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।